পরিশুদ্ধ মানুষের জানাজা লাগে, জানাজা মানে দোয়া, আচ্ছা লাগবো না, ওই পরিশুদ্ধ মানুষের বডি জন্য পড়ে আছে, ঠেকে আছে, লামু কামে চলে গেছে। তখন আল্লাহ বললেন, তুমি জেনে রেখো সংখ্যার বিচারে সত্য নির্ণীত হয় না।
হয় না।
আর আমরা কি কই, দশজন জিনু আল্লাহ দশজন শয়তানের মধ্যে আল্লাহ থাকো কম দেখি।
হেন
এই জন্য আমরা আধ্যাত্মবাদের যে অংশটুকু আমরা চাষ না করার ফলশ্রুতিতে আমরা মুসলমান যারা কোরআনের সঙ্গে সঙ্গতি রক্ষা করি, খালি আওড়ায়ের ভাষা আওড়ায় গেলেই মনে হয় সব হয়ে গেল, এটি যে কিছুই হলো না তাদের জন্য। আমাদের ওখানে মাজারে খুব মানুষের হাজার দশকের মানুষ, আমারও বক্তৃতা আছে। আমি যা বললাম যে দেখেন, এই যে অলি আল্লাহ মাজারে আমরা আসছি, আল্লাহর বন্ধু যারা, আল্লাহর নামের সঙ্গে যার সঙ্গে, এরা তামান্নায় আউলিয়া, আমরা আমরা অলি আল্লাহদের প্রেমী তামান্না, যাতে ওইটার জুস আত্মার টান ওনাদের প্রতি আমাদের আসে, এই জন্য আমরা পুরান আমি বললাম, কোরআন সূরা জুমার পাঁচ নম্বর বাক্যে এইভাবে আছে, তৌরাত গ্রন্থের বরাত দেওয়া আছে, যারা আল্লাহর ঐশীবাণী বিশ্বাস করে, ঐশীবাণী বিশ্বাস করে, আয়ত্ত করছে, মুখস্থ করছে, বহন করে, কিন্তু তার অর্থ এবং ভাবার্থ, আধ্যাত্মিক অর্থ ভাবার্থ কিছুই জানে না, সে যেন গাধার বোঝা টানে।
না।
তাইলে বুঝলো না যে আরে গাধারে বোঝা দিলি, চিনির বস্তায় দিছি না বালির বস্তায় দিছি, গাধা কি জানে? <laughs> কোরআন সে যেন কিসের বোঝা টানে? গাধার বোঝা টানে। কম পার্সেন্টেজ তো। আর যারা বিশ্বাস করে জানে, অর্থও জানে, ভাবার্থও জানে, অন্তর্নিহিত রহস্যও জানে, কিন্তু তার নিজের চরিত্রে সংগঠিত বা সমন্বয় বা চরিত্রে চরিত্রায়ন করে নাই।
নাই।
তারা শুধু গাধার বোঝাই টানে না,
তারা জানে
বরং তারা জালেম। এরকম জালেম কমকে আল্লাহ হেদায়েত দেন না। ওই আয়াত।
না।
তাহলে তাহলে আমরা এটা পরিমাপ করতে পারি না, যারা ইহারা ইহারা করিয়া চলে তাহাদের ভিতরে তাহা বাস্তবায়ন নাই বলিয়া আমরা তাদেরকে ত্যাগ করিয়া যাইতে পারি না। অনেক ভালো, কোরআনে পরিষ্কার করে বলা আছে, সূরা বাকারা একশো চুয়াত্তর নম্বর বাক্য, সতেরোটা বাক্য আছে, চুয়াত্তর নম্বর বাক্যে, যারা আল্লাহর বাণী বিনিময় নিয়ে, দুনিয়ার অল্প মূল্যে বিনিময় নিয়ে বিক্রি করে, ওয়াজ করবে যে কত টাকা, এত টাকা। আমাকে একজন কয় কি কম টাকা নেই না তো, উনি পুরানো অল্প মূল্য আছে, আর দুনিয়াবি মূল্য যে কোনো মূল্যই অল্প।
তারা যেন আগুন ভক্ষণ করলো। কাল কিয়ামতের দিন আল্লাহ তাদের সাথে কথাও বলবেন না, মুখের দিকে তাকাবেন না। সূরা ইয়াসিনের একুশ নম্বর বাক্যে আছে, যারা এমনটি করে আল্লাহর কালাম এরকম ভাবে বিনিময় নিয়ে প্রচার করে, তাদের সঙ্গ ছাড়ো, যদি পারো তাড়াতাড়ি ছাড়ো। এত কিছু ভালো আছে, এটা কি তারা জানে না? এই জন্য আমরা স্বল্প জ্ঞানী মানুষ, উল্লেখ বুঝি না, এইটুক বুঝি যে যাহা বলি আছে তাহা তাহারা তাহা চরিত্রে নেয় নাই, সুতরাং আমরা তোমাদের সাথে এই হালগুলো তৈরি করে নিতে পারলে কবে যে এই কোরআন মুক্তি পাবে এই দুষ্ট মানুষগুলোর কাছ থেকে, কবে যে আল্লাহ এই থেকে মুক্ত করবেন। যত ধর্মগ্রন্থ আছে, যত জাতি ধর্ম আছে, এই মুসলমানদেরকে এত বেশি পরিমাণে এরা নষ্ট করেছে, যার আর মানে এর অস্ত্রোপচার করতে করতে কিছুই রাখে নাই আসল অর্থে। এত অস্ত্রোপচার হয়ে গেছে। যে জায়গায় বললো মান কিন্তু মাওলাহু ফাহাদ আলী মাওলাহু হয়ে গেল গা, আমি যার মাওলা আলী তার মাওলা, মানলো না, আবু বকরের নিয়ে আইলো, তখনই তো শেষ। রসুল নিজে বলে গেলেন আল্লাহর হুকুমটা আয়াতটা, ইয়া ইয়া রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিকা ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু আল্লাহ ইয়াসিমুকা মিনান নাস, নগদ হয়ে গেল। আর এই ধারা দিয়ে ইসলামের আদর্শ সম্পূর্ণ পূর্ণ করে দিল। আলিয়মে ইসাল্লাযিনা কাফারু মিন দীনিকুম ফালা তাখশাউহুম ওয়াখশাউনি আল ইয়াকমাতু লাকুম দীনাকুম আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই যে পরিপূর্ণ করে দিল, এটা ওরা মানলো না। তাহলে ওই দলের মধ্যে থাকবো, একলাই যদি থাম লাগে এমনি থাকবো, তা ওই দলের মধ্যে আর যাবো। আমাদের একদিন কয় কি, কয় যে এক বেডি মরছে মানুষ, আমার ওয়াইফের কয়, আমাদের মমিন সাহেব বললে না, মানুষ বাড়ি দেওয়ার মানুষই পাবো না। মেয়ে গো তোরা নাই নাই আইস, আমরাই ওই ব্যবস্থা করেছি। আর মজা করে। এখন কি করা যাবে বলেন? সত্যকে সত্য বলার মতো সাহস আমরা হারিয়ে ফেলেছি, সত্যকে সত্য বলার মতো সাহস আমরা হারিয়ে ফেলেছি। আমরা we are morally totally bankrupt. নৈতিক চরিত্র আমরা একদম শেষ করে দিয়েছি। আবার আমরা মুসলমান, চিন্তা করেন তো দেখি, যে আমরা মোহাম্মদ ইসলামের এই সত্য দাখিলের সাথে নিজেরা অল্প পরিসর হই না কেন, শয়তানের সঙ্গে আল্লাহ যে কথোপকথন সূরা হিজরে পরিষ্কার করে বলছেন, পরিষ্কার করে বলছেন। আল্লাহ যখন শয়তান বলল, হে আল্লাহ দেখো তোমার আদম সিজদার লোকের সংখ্যা কম হবো, আমার দলের লোকের সংখ্যাই বেশি হবো। হুজুদুল্লাহ আদম, এই দলের সংখ্যা তোমার লোক আমার দিলে বেশি হবে। তখন আল্লাহ বললেন, তুমি জেনে রেখো সংখ্যার বিচারে সত্য নির্ণীত হয় না।
হয় না,
আর আমরা কি কই, দশজন জিনু আল্লাহ দশজন শয়তানের মধ্যে আল্লাহ থাকবো।
হ্যাঁ।
কম দেখি। সূরা আসরের মধ্যে তিন নম্বর বাক্য আছে, এই বাক্যটা কোরআনের সাতষট্টি আটষট্টি বার আছে, একই বাক্য, যে নিশ্চয়ই দুনিয়ার অধিকাংশ মানুষ ধ্বংস, ক্ষতি এবং বিভ্রান্তিতে আছে, অল্প সংখ্যক ব্যতীত। তাহলে অধিকাংশ ওরা বেশি সংখ্যায় আমরা কম, তাহলে আমাদের সংখ্যা কমা লাগার জন্য তো আয়তটা দেয় ও ওরা বেশি সংখ্যা। একদিন দেখি চুল কাটাবা, বুঝছেন না, আমি ইচ্ছে করি যাই, কোন মোল্লারা মেলানি খায়, এরপরে পরিবেশ অনেক কি আমি যাই না কম বস। তখন এক গেছি ওই এক এক মৌলবী স্যার বুঝলেন স্যার তাড়াতাড়ি সালাম স্যার খুব ভালো মানুষ, কত স্বচ্ছ, কত ভালো মানুষ, মাঝে মাঝে হইতে উল্টা পাল্টা করে স্যারে, এই যে লেল্লা উল্টা পাল্টা পহরে আমরা উল্টা পাল্টাই করি রে, মৌলবী পাঁচ ছয় জন আরো মানুষ বই আছে ভালো। আচ্ছা তো মানুষ অনেক বেশি আর আমরা মানুষ কম, তাই না? তাই সূরা আসরের তিন নম্বর বাক্যটা বলছো না, নিশ্চয়ই অধিকাংশ মানুষ, দুনিয়ার অধিকাংশ মানুষ ভুল, ভ্রান্তি, ধ্বংসে আছে, অল্প সংখ্যক এটা আছে। তুমি যদি বেশি তো আছে ওগুলো তো ওগুলোর জন্য, আগ্রহ অল্প করে তো ওরা কয় নাই। আর আর দুই মূল্য সামলা সামলা, ওটা কে রেখে আর গেলি আমি সামলা। আমি সত্য কি চলবেন বলেন? সত্যের বাতি যার অন্তরে আছে সে কখনো তার হার্ট এনলাইটেন, ন্যায় অন্যায় সত্য মিথ্যা বুঝতে পারবে। বাহ, এই পার্থক্য নির্ণয় করে যে চলবে, তখন সেই ব্যক্তি মানুষটা কোরআনুল মুবিনে পরিণত হবে। মানুষ হলো কোরআন, পাঁচ শ্রেণী কোরআন। কোরআনুল কারীম কেরামত প্রাপ্ত, কোরআনুল হাকিম হেকমত প্রাপ্ত, কোরআনুল মজিদ সম্মান প্রাপ্ত, কোরআনুল আজিম মর্যাদা প্রাপ্ত, কোরআনুল মুবিন পুষ্টাতে পুষ্ট, পৃথিবীকরণ চরিত্রায়ন করণ পূর্বক যে চলে সত্য মিথ্যা মাধ্যমে মানুষের মধ্যে ইল্লে হ্যাঁ, এটা কোরআন বাদিতে ওটা নীল কাপড় দিয়ে পেঁচাই তুই ওটা করা যাবে না, আর মানুষ তোমাকে হতে হবে। আমরা যেন এই ধারণাগুলো নিয়ে আমরা যেন একটু চলে যেতে পারি। কয়দিন তারা বাঁচবো? কয় কয়দিন নিঃশ্বাসটা গিয়ে যদি না আসে তাও শেষ, আয়সা যদি না যায় তাও শেষ। পরিশুদ্ধ মানুষের জানাজা লাগে, জানাজা মানে দোয়া, আচ্ছা লাগবো না, ওই আর পরিশুদ্ধ মানুষের বডি জন্য পড়ে আছে, ঠেকে আছে, লামু কামে সে দিচ্ছে।